সবাইকে কিন্তু দোল পূর্ণিমা আর হোলি উৎসবের অনেক অনেক শুভেচ্ছা রইল। জানি জানাতে একটু লেট হয়ে গেছে, কিন্তু কি করব বলো, দোল পূর্ণিমা আর হোলি উৎসব নিয়ে এতটাই ব্যস্ত ছিলাম যে তোমাদের সাথে কোনো রান্নার ভিডিও শেয়ার করতে পারিনি। কিন্তু আজকে খুবই দুর্দান্ত একটা রান্নার রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম, যেটা নিরামিষ দিনের জন্য খুবই পারফেক্ট আর একটা সুস্বাদু রান্না। তো এখানে আমি নিয়ে নিয়েছি পেঁপে, আলু আর টমেটো। পেঁপে আলুটাকে আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি আর টমেটোটাকে আমি কুচি করে কেটে নিয়েছি, আর নিয়েছিলাম সঙ্গে দুটো কাঁচা লঙ্কা। আর এখানে আমি হাফ বাটি কাঁচা মুগ ডাল ধুয়ে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তো এখন রান্না করার বাকি জিনিসগুলো দেখিয়ে দিচ্ছি। তো যে দুটো কাঁচা লঙ্কা আমি নিয়েছিলাম সেটার সাথে এক টুকরো আদা মিশিয়ে আমি কিন্তু বাটা করে নিয়েছি শিলনোড়ায়। এখন রান্না চাপানোর জন্য কিন্তু কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম তেল, সরিষার তেল দিয়েছি এখানে। পুরো রান্নাটা কিন্তু সরিষার তেলেই করব। তো সরিষার তেল দিয়ে কিন্তু তেলটা গরম হয়ে গেলে কেটে রাখা পেঁপেগুলো দিয়ে তার মধ্যে নুন হলুদ পরিমাণ মতো দিয়ে কিন্তু এটাকে খুব ভালোভাবে একটু লালচে করে ভেজে নেব। তো পেঁপে আলুগুলোকে কিন্তু আমি খুব সুন্দরভাবে লালচে করে ভেজে তুলে রেখে দিয়েছি। এখন কিন্তু একই তেলে দিয়ে দেবো ফোড়ন। তো ফোড়নের জন্য আমি এখানে দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, এক টেবিল চামচের মতো সাদা জিরে আর দুটো কাঁচা চেরা লঙ্কা আমি ব্যবহার করেছি। তো এগুলোকে একটু সুন্দর করে ভেজে নেব যাতে করে কাঁচা লঙ্কার আর শুকনো লঙ্কার যে ফ্লেভারটা আছে সেটা পুরোপুরি বেরিয়ে আসে। তো এগুলো ভাজা ভাজা হয়ে গেলে কেটে রাখা কুচি করা টমেটোগুলো আমি এখানে দিয়ে দিলাম। টমেটোটাকেও একটু ভাজা ভাজা করে নেব। তো একটু সময় নিয়ে টমেটোটাকে ভাজার পরে কিন্তু দেখতেই পাচ্ছ টমেটোটা হালকা গলে আসছে। এখন দিয়ে দেবো মশলাগুলো। তো প্রথমে আমি দিয়ে দিয়েছি কিন্তু বেটে রাখা মশলাটা, যেটা আমি আদা কাঁচা লঙ্কাটাকে শিলনোড়ায় বেটে নিয়েছিলাম সেই মশলাটা, আর সামান্য একটু জল দিয়ে দিলাম যাতে করে গুঁড়ো মশলাগুলো দিলে মশলাগুলো পুড়ে না যায়। তো গুঁড়ো মশলার মধ্যে এখানে দিয়ে দিলাম এক টেবিল চামচের মতো হলুদ গুঁড়ো, হাফ টেবিল চামচের মতো জিরে গুঁড়ো, হাফ টেবিল চামচের মতো ধনে গুঁড়ো, হাফ টেবিল চামচের মতন লাল লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো নুন আর হাফ টেবিল চামচের মতো দিলাম হিং আর একটা দারচিনির টুকরো।
দিয়ে কিন্তু খুব সুন্দর করে মশলাটাকে একটু সময় নিয়ে লো ফ্লেমে ভাজতে হবে, যাতে করে মশলাটা কাঁচা গন্ধগুলো চলে যায় আর টমেটোটা খুব ভালো সেদ্ধ হয়ে যায়। তো পাঁচ মিনিট ঢাকা চাপা দিয়ে রাখার পর কিন্তু টমেটোগুলো খুব সুন্দরভাবে গলে গেছে আর মশলাটাও কিন্তু খুব ভালোভাবে ভাজা ভাজা হয়ে আসছে, দেখতেই পাচ্ছ। সাইড থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এখন দিয়ে দেব ভিজে রাখা মুগ ডালগুলো। তো মুগ ডাল দিয়ে কিন্তু একটু হাই ফ্লেমে খুব ভালোভাবে মুগ ডালটাকে মশলার সাথে ভেজে নিতে হবে, যাতে করে মুগ ডালের কাঁচা গন্ধটা চলে যায়। তো দু থেকে তিন মিনিট কিন্তু মুগ ডালটাকে মশলার সাথে ভেজে নেওয়ার পর দিয়ে দেবো ভেজে রাখা পেঁপে আর আলুটা। দিয়ে মুগ ডালের সাথে কিন্তু খুব ভালোভাবে একবার কষাতে হবে নাড়াচাড়া করে। তো আমি কিন্তু খানিকটা সময় নিয়ে পেঁপে আর আলুটাকে মুগ ডালের সাথে কষিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ কালারটা খুব সুন্দর এসেছে কষানোর পরে। তো একটু নাড়াচাড়া করে দেবো আবারও, দিয়ে কিন্তু দিয়ে দেবো পরিমাণ মতো জল ঝোলের জন্য। যেহেতু রান্নাটা আমরা একটু মাখো মাখোর মধ্যে করব, তো বেশি একটা জল ব্যবহার করব না, ততটাই জল ব্যবহার করব যাতে পেঁপে আলু আর মুগ ডালটা সেদ্ধ হওয়ার পরে একটা থিকনেস থাকে, গ্রেভি গ্রেভি ভাব থাকে। তো সে অনুযায়ী কিন্তু আমরা জলটা ব্যবহার করব। তো জল দেওয়া হয়ে গেলে কিন্তু হাই ফ্লেমে আমি একটা বলক আসতে দিয়েছি। তো যখন বলক চলে এসেছে তখন খুন্তি দিয়ে খুব ভালোভাবে একবার নাড়াচাড়া করে দিয়ে ঢাকা চাপা দিয়ে দশ মিনিট লো ফ্লেমে রান্না করেছিলাম, যাতে করে মুগ ডালটা খুব ভালোভাবে পারফেক্টলি সেদ্ধ হয়ে যায়। কিন্তু সেদ্ধ করার সময় আমাদের এটা মাথায় রাখতে হবে যে মুগ ডালটা যাতে গলে না যায়, তাহলে কিন্তু ডালটা একদম পুরো ঘেটে গেলে ভালো লাগবে না, রান্নাটার স্বাদটাই আসবে না। তার জন্য কিন্তু একটু ভাঙা ভাঙা হলেই কিন্তু আমাদের বুঝে নিতে হবে যে রান্না পুরো হয়ে গেছে। এখন কিন্তু বাকি উপকরণগুলো দিয়ে দেবো। তার মধ্যে সামান্য একটু চিনি দিয়ে দিলাম স্বাদের জন্য, আর দিয়ে দিলাম হাফ টেবিল চামচের মতো গাওয়া ঘি। দিয়ে খুব ভালোভাবে একবার মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে নামিয়ে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে আমাদের নিরামিষ ডাল পেঁপের রান্না। তো দেখা হচ্ছে তোমাদের সাথে ফাইনাল লুকে।
তো ফাইনালি বন্ধুরা তৈরি হয়ে গেছে আজকের নিরামিষ রেসিপি ডাল পেঁপের ঘন্ট। তো আশা করি রেসিপিটা তোমাদের কাছে ভালোই লাগবে। অবশ্যই কিন্তু তোমাদের যেদিন নিরামিষ থাকবে এই রান্নাটা একবার বাড়িতে ট্রাই করবে আর আমাকে কমেন্ট করে লিখে জানাতে কিন্তু ভুলবে না। তো আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে পরের রান্না পরের ভিডিওর সাথে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর এভাবেই কিন্তু আমাকে সাপোর্ট করে যাবে যাতে আগামী দিনে আরও ভালো ভালো রান্নার ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারি। ধন্যবাদ, সবাই ভালো থেকো।